একটা ভয়ানক অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। তো আসলে জানি না কে কেমন কথাটা বিশ্বাস করতে পারবে। তো আমি বলছি আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা। আমি আর আমার এক বন্ধু কানুদা, এই সেই কানুদা যার সাথে আমার কেটে গেছে বছরের পর বছর। যাই হোক, ঘটনাটা আমি বলছি, সবাই একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। কলকাতার একটা পরিত্যক্ত জায়গা, এটা নাম নাই বললাম, তো নাম বলাটা ঠিক হবে না। যদিও জায়গাটা পরিত্যক্ত ছিল, কিন্তু আশেপাশে অনেক বাড়িঘর, হাসপাতাল, ইন্ডাস্ট্রি এরিয়া আছে, যে কারণে আমি কথাটা বলতে পারছি না এই মুহূর্তে জায়গার। তো আমি ঘটনা যাচ্ছি। আমি আর আমার বন্ধু রাজু একসাথে থাকি কলকাতা। তো আমার আরেক বন্ধু কানুদা, কানুদার মারফতে আমরা অনেক দিন ধরে মানে দুষ্টামি করতেছিলাম যে আমরা একটা ভুতুড়ে বাড়ির সন্ধান করতেছিলাম, মানে দুষ্টামি আর কি, জাস্ট দেখমু, একটু ঘুরমু, সন্ধ্যার পরে যামু, এমন একটা ব্যাপার। তো ঠিক আছে, কানুদা আমাদের জায়গাটা, একটা জায়গা সাজেস্ট করলো যে এমন এমন জায়গা তোরা যা, এখানে কিন্তু আসলে সত্যি ভূত আছে। তা আমরা মজার ছলে আমি আর রাজু গেলাম। তো যাওয়ার পরে আসলে লাইফে এমন একটা কিছু ঘটে গেছে যেটা আসলে না বললে নাই হয়। তো আমরা কানুদা ম্যানেজ করে দিল বাড়িটা আমাদের। ওর মানে কানুদার এক বন্ধুর পরিচিত রিলেটিভের মারফতে আমাদের বাড়িটা ঢোকার পারমিশন এনে দেয়। অনেকটা রেস্ট্রিক্টেড এরিয়ার মতোই মনে হচ্ছিল বাড়িটা। তো যাই হোক, আমরা বাড়িটাতে যাই। যাওয়ার পর আমাদের কাছে এমনটা ভুতুড়ে মনে হয়নি। তো আমরা বাড়িটা ঘুরে ফিরে দেখি, যদিও বাড়িটার একটা ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আমি আমার ওই ভিডিও ফুটেজটা আপনাদের দেখাবো।
তো ভিডিও ফুটেজটা আমি আজকে লাইভ করার পরে আপলোড করব। তো যাই হোক, এত ইনি বিনি কথা না বলে আমি ঘটনায় চলে যাচ্ছি। তো বাড়িটার কি আসল বিষয় সেটা আগে আপনাদের একটু পরিচয় করে দিই। বাড়িটা ছিল তিনতলা একটা মহলের মতন, মানে মহল আমার কাছে মনে হলো যেটা একটা মহলের মতন, কিন্তু আসলে মানে এত বড় না, বাড়িটা ছোটই, আকারে একটু ছোটই, মহল টাইপের বাড়ি ছিল। তো আমরা বাড়িটা পরে চারপাশটা ভালোভাবে দেখি যে বাড়িটার আসল বিষয় কি আছে। বাড়িটা একদম মার্বেল টাইলস করা ছিল, চারিপাশে বাগান ছিল। বাগান বলতে আপনার সুপারি গাছ, হ্যাঁ সুপারি গাছ আর নারিকেল গাছ ছিল। আর আমরা তেমন গাছপালা তেমন খেয়াল করি না। আমরা বাড়ির ভিতরে ছোট্ট একটা টাঙ্কি ছিল নিচে পড়ে থাকতো, আর উপরে প্রত্যেকটা রুম মানে জরাজীর্ণ অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। উপরে রুমগুলোর মধ্যে ময়লা নোংরা, মাকড়সা রাস, ভাঙাচোরা কয়েকটা খাট ছিল কয়েকটা রুমে, কয়েকটা টেবিল, বেসিনগুলার একদম ময়লা নোংরা শুকিয়ে আছে একদম, বাথরুম টয়লেটগুলো একদম নোংরা। তো আমরা ডিসিশন নিয়ে আমরা এই রুমটার মধ্যে একদিন থাকবো। তো এটা আসলে অনেক কষ্টে পারমিশনটা নেওয়া হয়েছে যে আমরা থাকার পারমিশনটা। তো যদিও আমাকে বারণ করা হয়েছে বারবার যে এখানে না থাকার জন্য, তারপর আমরা এখানে থাকার প্রিপারেশন নেই। আমি আর রাজু বাইরের থেকে সুপারি গাছ থেকে যে খোলগুলা পড়ে, মানে সুপারির যে ডালগুলা পড়ে, এগুলার দেখবেন একটা ঝাড়ু জাতীয়, মানে ঝাড়ু হিসাবে ব্যবহার করা যায়। তা আমরা সুপারির ইয়েগুলো এনে, হ্যাঁ, দু তিনটা ছিঁড়ে ইয়ে করে তারপর আমরা একটা রুম মানে স্বাভাবিক এক রাতে থাকার জন্য এটা পরিপাটি করি। মাকড়সা রাসগুলা, ফ্লোরগুলা, হ্যাঁ, ঝাড়ু দেই, বিছানাটা ঝাড়ু দেই। ঝাড়ু দেওয়ার পরে আমরা আসার সময় আমরা চাদর, খাবার জল, বিস্কিট এগুলা নিয়ে আসছিলাম।
আর কোনো কিছু লোকে বায়না করছে।
সবাই একটু লাইনে থাকবেন দয়া করে প্লিজ। আমি তো যাই হোক, তারপর আমি আর রাজু ফুললি প্রিপারেশন নেই যে এই রুমটাতে থাকবো। তো জল আর আমাদের খাবার পর্যাপ্ত পরিমাণ ছিল না, যদি আমরা বাইক নিয়ে আসছিলাম। তো তারপর আমি রাজুকে পাঠিয়ে দিই একটু দোকানে। দোকানগুলো ছিল অনেকটা দূরে, মিনিমাম 5-6 কিলোমিটার দূরে যেতে হয়েছে। দোকান থেকে খাবার, সিগারেট, বিস্কিট, কেক, জল, এই সমস্ত শুকনো জাতীয় খাবার নিয়ে আসি। তো যাই হোক, তা আমরা যখন মানে মোটামুটি 8টা যখন বাজে, তো আমরা বলতে ভুলে গেছি, ওখানে আমাদের কোনো ধরনের লাইটের ব্যবস্থা ছিল না, ইলেকট্রিসিটি টোটালি ছিল না। আর আগুন জ্বালানোর মতো ব্যবস্থা আমরা সন্ধ্যার পরেই করে নিই, বাইল খুল এইগুলা, লার্কি, হ্যাঁ, পাটখড়ি এগুলা নিয়ে আনি। তো রাত্রেবেলা আমরা শুকনা খাবার খাই, শুকনা খাবার আমি আর রাজু খাই, জল টল তো নিয়ে আসছি। তো তারপর আমরা শুকনা খাবার খাওয়ার পরে আমরা যখন <coughs> রুমের দরজাটা বাড়ি দেই, রুমের দরজাটা বাড়ি দেই, ঠিক ওই মুহূর্তেই মনে হলো যে পিছন দিয়ে ধুম করে একটা শব্দ হইলো, মানে নারকেল পড়লে যে অবস্থা, মানে যে আওয়াজ হয়, অথবা বড় তাল পড়লে যে আওয়াজ হয়, এরকম আওয়াজ। তো স্বাভাবিক আমরা এটা এতটা ভ্রুক্ষেপ না করে আমরা চলে যাই। তো যাই হোক, আমরা এটা ইগনোর করি, একদমই ইগনোর করি। তো তারপর এভাবে 5 থেকে 10 মিনিট চলে গেল, আর কোনো শব্দ টব্দ নাই। আমরা স্বাভাবিকভাবে দরজাটা বন্ধ করি, দরজাটা বাড়ি দেই। বাড়ি দেওয়ার পরেই, মানে বাইরে দেওয়ার সাথে সাথেই আবার ধূপ করে একটা আওয়াজ হলো। মনে হলো যে আমরা যে রুমটা আছি এই রুমটার পিছন দিকে, মানে এবার মনে হলো যে আওয়াজটা আর একটু বেশি বড়, আওয়াজটা আর একটু সামনে, ঠিক আছে, আর একটু মনে হলো একটু কাছে আওয়াজটা হচ্ছে। তো এভাবেই এবার তো ভাবলাম হয়তো এটা কোইন্সিডেন্স। আবার দরজাটা খুলে চেক টেক করলাম, দেখলাম না তেমন কোনো ব্যাপার না। হ্যাঁ, বলা বাহুল্য আমরা ছিলাম দোতলার একটা রুমে। রুমটা ছোট রুমটাই আমরা বাছাই করি যাতে পরিষ্কার করার ব্যাপার ছিল। তো যাই হোক, তারপর আমরা দরজা বাড়ি দিয়ে এবার আমাদের যে মোবাইলে ফ্ল্যাশ লাইট আর চার্জ লাইট ছিল, এগুলা চার্জ লাইটের মধ্যে একটা ছোট বাল্ব ছিল একটু কম আলোর, ওই আলোটা জ্বালিয়ে বাস আমরা মোটামুটি ঘুমানোর প্রিপারেশন নিলাম যে আমরা ঘুমামো, এমন একটা প্রিপারেশন। ঘুমামো কি, যেই বড় লাইটটা অফ করে ছোট লাইটটা দিলাম, এমন অবস্থায় শুরু হলো ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ। এই আওয়াজ আমাদের ভোলার মতো না। মনে হচ্ছে একসাথে 20টা 30টা তাল বিশাল বড় গাছ থেকে পড়তেছে নিচে মাটিতে অথবা ছাদে, এমন মানে ধরপাকড় একটা অবস্থা, তাল পড়ার শব্দ। অথচ গাছে কোনো তাল নাই, তালের সিজনও না, তাল গাছও নাই এখানে। এবার তো মনের ভিতরে অনেকটা ভয় লাগলো। আমরা বেরোয় আমি ভাবলাম যে ছাদে যাই। রাজু বললো যে ছাদে না, তো আমরা নিচতলায় থেকে একটা লাইটটা জ্বালিয়ে একটু দেখে আসি আসলে কি হচ্ছে। নিচতলায় যাবো কি, সিঁড়ি দিয়ে নামার পথেই মনে হলো যে নিচতলাটা একদম গরম হয়ে আছে, একদম গরম। হিটার 3-4টা হিটার একটা ছোট্ট রুমে চালিয়ে রাখলে যেমন গরম এমন, মানে তাপ এখানে 5 মিনিট থাকার মতো না। আবার একটু সিঁড়ি দিয়ে আবার উপরে দিয়ে উঠলাম, ওইখানে নর্মাল, ওইখানে কোনো গরমের কোনো ভাব নাই। আবার নিচে নামলাম, এবার আবার স্বাভাবিক। এবার তো মনের ভিতরে একটা বিশাল বড় একটা ভয় কাজ করলো। তারপর যাই হোক আমরা তাড়াহুড়া করে লাইট টাইট নিয়ে মোবাইল টোবাইল হাতে নিয়ে আমরা আবার দোতলা রুমে চলে গেলাম। এবার গিয়ে দেখি আমাদের বিছানা টিছানা সব উল্টা পাল্টা অবস্থা, মানে বিছানার যে চাদরটা নিছি ওই চাদর টাদর সব একটু মোড়ামারি করে ঘরের একটা কোণাতে, ঠিক আছে। আমাদের যে খাবার টাবার মানে একটা দক্ষিণ দিকে একটা উত্তর দিকে প্যাকেট, জলের বোতল ফ্লোরে পড়ে আছে, সবগুলা খাটে ছিল, সবগুলা নিচে ছিটাই বিটাই আছে। তো তারপর আমরা সাথে সাথে কানুদারে কল দিলাম। কল দিয়ে বললাম, দাদা এই অবস্থা, এই প্রবলেম, আমরা আসলে এটা গোলক দাদাত পড়ে গেছি, এখন আমরা কি করবো রাত্রেবেলা? তো বলছে তাড়াতাড়ি করে চলে আয়। তা আমরা সাথে সাথে নামার চেষ্টা দেখলাম না বাইকে তেল টেল সবকিছু ঠিক আছে।
কিন্তু বাইক স্টার্ট নিচ্ছে না। ফ্লাগ পরিষ্কার করলাম, এভাবে এভাবে ট্রাই করলাম, কোনোভাবে বাইক স্টার্ট নিচ্ছে না। তারপর আবার কানুদারে কল দিলাম। তারপর কানুদা আমাদের ওনার যে কাজিনটা পাঠাইয়া, ঠিক আছে, দুইজন পাঠাইছে দুই বাইক দিয়া, আমাদের ওইখানে খুঁজা বার করে তারপর আমাদের রেস্কিউ করে। আর এটাই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা মানে মারাত্মক অভিজ্ঞতা, যে আসলে মানুষ এ সমস্ত জিনিস বিশ্বাস করে না। জানি না আমাদের সাথে কি হয়েছে, কিন্তু এরকমটা তো হওয়ার ছিল না। এটাই ছিল আমার ঘটনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ এতটুকুই।